এই দেখেন, সামরিক দিক থেকে মানে একটা অপারেশনে আমি দুইটা মেডেল পাইছি, সেইটা হচ্ছে দুইটা মেডেলের নিশানা। এখানে দুইটা মেডেলের একটা মর্যাদা। আর এই হচ্ছে গিয়া সরকারি মনোগ্রাম সহ লেখা আছে, দেখেন রুস্কি ভাষায়, সোহেল এমডি। মানে আমার নাম হচ্ছে এমডি সোহেল, কিন্তু তাদের হিসাব হচ্ছে অন্যরকম, সোহেল এমডি লেখে। তারপর এই যে দেখেন, যেভাবে তারা আমাকে ই করছে, আনুষ্ঠানিকভাবে করে দিছে, এই হচ্ছে আমার প্রমাণ। ভালো করে দেখেন, যারা কিনা রোস্ট করবো তাদের জন্য বলতাছি, কমান্ডারের সিগনেচার সহ, মন্ত্রণালয়ের সিগনেচার, সিল মারা সহ। আর এই হচ্ছে কি আমার মেডেল, এই হচ্ছে কি আমার মেডেল, যেটা কিনা আমি যখন শহরে যাব তখন আমি আমার ঠিক এই জায়গার মধ্যে এটা লাগাবো এবং মন্ত্রণালয়কে বুঝাবো যে আমি একজন বীর সৈনিক ছিলাম, তাদের জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করছি, সেটার প্রমাণ থাকবে আমার এই নিশানায়। সেনাবাহিনীতে এসে যেটা আমার প্রাপ্য সেটা আমি পেয়ে গেছি। তবে আপনাদের ভালোবাসা আমাকে অনেক অনেক অনুপ্রেরণা যোগাইছে।